আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূলিহি করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। আল্লাহ পাক আমাদেরকে সকলকে সুস্থ এবং ভালো রেখেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা করব আমরা বর্তমান যুগের ফিতনা এবং বর্তমান যুগে গুনাহ থেকে আমরা কিভাবে বাঁচতে পারি সেই বিষয় নিয়ে আজকে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে। সকলেই এই ভিডিওটি আমরা এই আমলগুলির কথা শুনবো এবং কিভাবে আমরা বাঁচতে পারি কোরআন ও হাদিস এর আলোকে আমরা ইনশাআল্লাহ সবার মাধ্যমে ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করবেন, লাইক করে দিবেন। আমার আপনার আল্লাহ পাক বলেছেন, কোরআন ও হাদিস তোমরা যদি মানো, কোরআন ও হাদিস যদি তোমরা কোরআন ও হাদিস থেকে যদি দূরে সরে যাও, কোরআন ও হাদিস না মেনে আমরা যদি সকলে দূরে সরে যাই, আমাদের ভিতরে বিভ্রান্ত হয়ে যাবে, আমরা অন্ধকার কবরের মতন পড়ে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখির যমুনার ফিতনা, আখির যমুনার ফিতনার থেকে যদি বাঁচতে হয়, কোরআন ও হাদিস ছাড়া তোমরা বাঁচতে পারবে না। কোরআন ও হাদিস সের আলো তোমরা আলোকিত হবা, তাছাড়া তোমরা অন্ধকারে পড়ে যাবা। অন্ধকার জগতে আমরা যদি অন্ধকারে পড়ে যাই, রাতের অন্ধকার যেমন, এই অন্ধকারে যদি পড়ে যায় আমরা কখনোই চলতে পারবো না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, আমরা যেন কোরআন হাদিস মেনে চলি। কোরআনে যেভাবে চলার কথা বলেছেন, হাদিসে নবীজি যেভাবে বলেছেন সেভাবে আমাদের জীবন যাপন চালাবো, আমাদের পরিবার পরিজন চালাবো, আমাদের নিজের জীবন গঠন করব, আমাদের নিজের জীবন চালাবো। আল্লাহ পাক আমাদেরকে অসংখ্যবার অসংখ্যবার বলেছেন, আমরা যেন সতর্ক হয়ে যাই, আমরা যেন সালাত আদায় করে, আমরা যেন আল্লাহর পথে ফিরে আসি, আল্লাহর নির্দেশ যেন আমরা মানি। সকলে আমরা আল্লাহকে মানব, আল্লাহকে ভয় করব, আল্লাহ সব কিছুর মালিক আমরা বিশ্বাস করে আল্লাহর পথে আসব। কোরআন ও হাদিসের আলোচনাকে আমরা গুরুত্ব দিয়ে শুনবো, আমল করব ইনশাআল্লাহ। সকলেই আমরা আমল করার তৌফিক যেন আল্লাহ পাক দান করেন।
সকলকে যেন আল্লাহ পাক সেই তৌফিক দান করেন। আমল হাদিস, কুরআন ও হাদিসের দ্বারাই আমরা জান্নাতে যেতে পারবো। কুরআন ও হাদিস থেকে যদি আমরা দূরে সরে যাই, আমরা অন্ধকারে পড়ে যাব। আখিরে যমুনার ফিতনা, সবচেয়ে বড় ফিতনা বর্তমান যুগে মোবাইল ফোন। এই মোবাইল ফোন দিয়ে অনেক খারাপ কিছু করে অথবা ভালো কিছু করা যায়। আমরা ভালো কিছু আমাদেরকে শয়তানে করাচ্ছে না, শয়তানে শুধু আমাদেরকে দিয়ে খারাপ কিছু করাবে, আমরা অন্ধকারে ডুবে যাব। এই জন্য আমরা কোরআন ও হাদিস আমরা অনুযায়ী চলবো, কোরআন ও হাদিসকে আমাদের বুকে রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন, সকলে বলি আমিন।